হঠাৎ করে আপনি মাথায় এক ধরনের চাপ অনুভব করলেন, সাথে সাথে কান বন্ধ হয়ে গেল আর মনে হতে লাগলো মাথার ভেতর বাতাসের হুড়োহুড়ি, অথচ আশেপাশে কোনো শব্দ নেই। ঠিক এই ঘটনাটি ঘটেছিল কূটনীতিক, গোয়েন্দা, এমনকি রাষ্ট্রনেতাদের সাথেও। আর এই রহস্যের নাম Havana syndrome.
It's called Havana Syndrome.
Havana Syndrome.
Havana Syndrome.
The bizarre illnesses reported over the years.
But no clear source of it all.
These debilitating medical.
মধ্য আমেরিকার দেশ কিউবার রাজধানী হাভানা। এই শহরটি পুরানো সৌন্দর্য, সিগার আর সুরের জন্য বিশ্বজুড়ে পরিচিত। সময়টি দুই হাজার ষোলো সাল। যুক্তরাষ্ট্র আর কিউবার মধ্যে কূটনৈতিক সম্পর্ক তখন নতুন করে জোড়া লাগছে। ঠিক সেই সময় হাভানায় মার্কিন দূতাবাসে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। কেউ কিছু বুঝে ওঠার আগেই একে একে অসুস্থ হতে শুরু করেন মার্কিন কূটনীতিক ও গোয়েন্দারা। তাদের মাথায় অদ্ভুত শব্দ বাজছিল। কেউ শুনছিলেন ঘূর্ণির মতো আওয়াজ, কেউ আবার হঠাৎ করেই ভারসাম্য হারাচ্ছিলেন। হাভানায় নিযুক্ত মার্কিন কূটনীতিকদের কয়েকজন প্রথমে লক্ষ্য করেন ব্যাপারটি। রাতে তাদের ঘুম ভেঙে যাচ্ছিল অদ্ভুত উচ্চ কম্পাঙ্কের শব্দে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যেত মাথা ব্যথা, মাথা ঘোরা, শ্রবণশক্তি হ্রাস পাওয়া, এমনকি কারো কারো ক্ষেত্রে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়ার মতো লক্ষণও। চিকিৎসকরা প্রথমে ভেবেছিলেন এটা হয়তো কোনো বিষক্রিয়া বা মানসিক চাপের কারণে হচ্ছে, কিন্তু দ্রুতই দেখা যায় এই লক্ষণগুলো অত্যন্ত নির্দিষ্ট এবং আক্রান্ত ব্যক্তিদের মধ্যে প্রচুর সাদৃশ্যও রয়েছে। আক্রান্ত ব্যক্তিদের অধিকাংশই ছিলেন মার্কিন কূটনীতিক এবং তাদের পরিবারের সদস্য। এছাড়াও কিছু কানাডিয়ান কর্মকর্তাও এই লক্ষণ জানান। ফলে বিষয়টিকে আর ছোট করে দেখার কোনো উপায় থাকে না। কেউ বলে এটা সাউন্ড ওয়েভ অ্যাটাক, আবার কেউ বলে মাইক্রোওয়েভ অস্ত্র দিয়ে গুপ্ত হামলা হয়েছে। কিন্তু প্রমাণ? না, কারো কাছে কোনো প্রমাণ নেই।
The U S government is investigating this. I'm just, I'm not gonna get into it. We don't have any definitive answers about the source or the cause of what we consider to be incidents.
ঘটনাটি দ্রুতই পরিণত হয় এক আন্তর্জাতিক রহস্যে, কেননা হাভানা ছাড়াও আরও বেশ কিছু দেশ যেমন চীন, রাশিয়া, জার্মানি, অস্ট্রিয়া, কলম্বিয়া, এমনকি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকেও কাছাকাছি ধরনের ঘটনার খবর পাওয়া যাচ্ছিল। ফলে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং এফবিআই শুরু করে যৌথ তদন্ত। প্রশ্ন একটি, এই আক্রমণের পেছনে কে? দুই হাজার আঠারো সালের মধ্যে যুক্তরাষ্ট্র হাভানা থেকে বেশিরভাগ কর্মী সরিয়ে নেয়। দুই হাজার একুশ সালে গিয়ে এক রিপোর্টে জানা যায় দুই শতাধিক মার্কিন কর্মকর্তা এই হাভানা সিন্ড্রোমে শিকার হয়েছেন। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এরা কি আসলেই কোনো অদৃশ্য অস্ত্রের শিকার, না এটি মানসিক কারণে হয়েছিল?
ইউনিভার্সিটি অব মিশিগানের একদল গবেষক দাবি করেন, মানুষের অভ্যন্তরীণ কিছু ত্রুটির কারণে আল্ট্রাসনিক ইন্টারমডুলেশন ডিস্টরশন তৈরি হয়, যার কারণে কোনো বাস্তবিক শব্দ ছাড়াও মস্তিষ্কে শব্দ অনুভূত হতে পারে। তবে এই থিওরি পুরোপুরি গ্রহণযোগ্য নয়, কেননা অনেক আক্রান্ত ব্যক্তি কোনো উচ্চ শব্দই শোনেনি। আবার বেশ কিছু স্নায়ু ও মনোবিজ্ঞানী ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখেছেন। তাদের মতে এটি হতে পারে এক ধরনের Mass Psychogenic Illness, অর্থাৎ ভয় ও গুজবের প্রভাবে মানুষের শরীরে সত্যিকারের শারীরিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অর্থাৎ যখন কেউ বিশ্বাস করতে শুরু করে যে তারা আক্রমণের শিকার হচ্ছে, তখন শরীরও সেই ভয়ের প্রতিক্রিয়া হিসেবেই মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বা শ্রবণ বিভ্রম তৈরি করতে পারে। ইতিহাসেও এমন ঘটনার নজির রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় উনিশশো বাষট্টি সালের তানজানিয়ার লাফিং এপিডেমিকের কথা, যেখানে শত শত মানুষ অজানা কারণে টানা কয়েকদিন ধরে হাসতে থাকে। পরে এটি মানসিক সংক্রমণ হিসেবে প্রমাণিত হয়। তবুও হাভানা সিন্ড্রোমের সব কেস এইভাবে ব্যাখ্যা করা যায় না, কেননা কিছু আক্রান্ত মানুষের শারীরিক ক্ষতি ছিল বাস্তব। অনেক আক্রান্তের এমআরআই স্ক্যানে মস্তিষ্কের গঠনের পরিবর্তন পাওয়া গিয়েছে, যেটা কোনো বাহ্যিক আঘাত ছাড়াই হয়েছে। অনেকেই এখনও পুরোপুরি শ্রবণ শক্তি ফিরে পাননি। আবার অনেকে আক্রান্ত হবার আগে এই বিষয়ে জানতই না, কাজেই তারা যে ভয় পেয়েই এমন হয়েছে এমনটি নয়। ফলে হাভানা সিন্ড্রোম হয়ে উঠেছে আরও রহস্যময়। তাহলে কি এটা কোনো গোপন অস্ত্রের পরীক্ষা ছিল? অনেক মার্কিন কর্মকর্তা এখনও বিশ্বাস করেন যে এর পেছনে রাশিয়া বা চীনের হাত থাকতে পারে। বিশেষ করে মূল সন্দেহের তীর Russian G R U Unit two nine one five ফাইভের ওপর, কেননা এই ইউনিট ইউরোপে গুপ্ত হত্যা ও বিষ প্রয়োগের জন্য কুখ্যাত। কিন্তু দুই হাজার তেইশ সালে সিআইএ একটি অভ্যন্তরীণ রিপোর্ট প্রকাশ করে, যেখানে তারা জানায় তারা এখনও এমন কোনো প্রমাণ পায়নি যেটা হাভানা সিন্ড্রোমকে শত্রুর আক্রমণ হিসেবে প্রমাণ করে। অর্থাৎ এই রহস্য এখনও অমীমাংসিত। তবে এই রহস্যের পেছনে যতই রাজনীতি এবং বিজ্ঞান থাকুক না কেন, এর মানবিক দিকটি ভয়াবহ। অনেক আক্রান্ত কর্মকর্তা আজও স্নায়বিক সমস্যায় ভুগছেন। কারো শ্রবণ শক্তি স্থায়ীভাবে নষ্ট হয়ে গেছে, কারো চাকরি চলে গেছে, কারো বা আবার পরিবার ভেঙে গেছে।
There's nothing in the world that's worse than being a victim that everybody doubts.
কাজেই আজ পর্যন্ত হাভানা সিন্ড্রোম রহস্যই থেকে গেছে। কেউ বলে এটা অস্ত্র, কেউ বলে মস্তিষ্কের খেলা, আবার কেউ বলে এটা ভবিষ্যতের যুদ্ধের পূর্বাভাস।
কেউ বলে এখানে মাইক্রোওয়েভ অস্ত্রের স্পষ্ট ইঙ্গিত রয়েছে, তো আবার কেউ বলছে এটা নিছক ম্যাস হিস্টেরিয়া। তবুও প্রশ্নটি থেকেই যায় যে এটা যদি নিছকই মানসিক ব্যাপার হয়, তাহলে এমআরআই স্ক্যানের ব্রেনের ক্ষতি কোথা থেকে এসেছে, আর কেনই বা সেই ক্ষতি একই রকমভাবে দেখা গিয়েছে একশো জনেরও বেশি কূটনীতিকের মধ্যে। হয়তো একদিন আমরা সত্যটা জানতে পারব, অথবা কখনোই নয়, কেননা কিছু রহস্য সবসময় রহস্যই থেকে যায়।